ওই ল সো ঘড়িতে বাজে প্রায় 8:30 কি 8:45। এখন আমি যাচ্ছি হচ্ছে ফিউল নেয়ার জন্য। সো এই মুহূর্তে ভিডিওটা ওপেন করার একটাই কারণ হচ্ছে, কারণ আমার হেলমেটে সেট আপটা নতুনভাবে সেট করছি, সো সেই জন্য ট্রায়াল দেওয়ার জন্য আর কি এই সময়টায় বের হওয়া। যদিও আরও আগে যাওয়ার প্ল্যান ছিল, কিন্তু ফর সাম রিজন আর বের হওয়া হয় নাই, একটু বাসায় ছিলাম। তো তাই ভাবলাম যে না, এই মুহূর্তে একটু ফিউলটা নিয়ে আসা দরকার, যেহেতু আমাদের বের হওয়ার টাইম হচ্ছে রাত 2টা, আপাতত এখন পর্যন্ত 2টা। সো দেখা যাক, সেই জন্যই আর কি নতুন সেট আপটাও ট্রায়াল দেওয়া হয়ে যাবে আর ফিউলটাও নেওয়া হয়ে যাবে। আর আজকে বাইরে মাশাআল্লাহ ভালো ঠান্ডা আছে, বাইক চালাইলে বোঝা যায় না ঠান্ডাটা ভালোভাবেই আছে আজকে। গতকালকে এতটাও ঠান্ডা ছিল না। এখন কথা হচ্ছে যে যদি ফিউল পাম্পটা যদি একটু খালি থাকে তাহলে ভালো হয়, আদারওয়াইজ অনেকটুকু সময় লাগবে, অনেকটুকু সময় লাগবে। কারণ আমাদের এই আশেপাশে যে দুইটা ফিউল পাম্প আছে তার মধ্যে নিকুঞ্জের এই ফিউল পাম্পটা প্রায় ম্যাক্সিমাম সময়ই মানে ফুল জ্যাম থাকে। হ্যাঁ ভাই, হ্যাঁ যান, সমস্যা নেই। 4B? ওকে, না না 4B তো না, রানার। আচ্ছা, ডাজন্ট ম্যাটার। সো দেখা যাক, অলরেডি তো কুয়াশা দেখা যাচ্ছে, ভালোই পড়ছে। এখন সবচেয়ে বড় কথা হচ্ছে যে আমরা যাবার পথে রাস্তা কেমন পাই বা রাস্তার কুয়াশা কেমন হয় সেটা হচ্ছে দেখার বিষয়। আমার মনে হয় আজকে আমাদের যাইতে একটু প্যারা হয়ে যাবে, কারণ ঢাকায় যেহেতু এত কুয়াশা, সো হাইওয়ের কুয়াশা আরও ডাবল হবে I guess. হয়তো আমি রংও হইতে পারি, বাট বাবারে বাবা, এখান থেকে যা দেখা যাইতেছে, আজকে তো তেল নিতে গেলে 12টা বেজে যাবে। ওহো, ভুল করছি, আজকে যদি একটু আগে আসতাম তাহলে ভালো হইতো। এই যে আরেকজন ঢুকে গেছে লাইনে। আচ্ছা সমস্যা নাই, আমি এই পাশের লাইনে দাঁড়াই, উনি ওই পাশের লাইনে দাঁড়াক, তারা নাই, হাতে গোনা কয়েকজনই আছে, দেখা যাক। আর সেট আপটা নতুন হওয়াতে একটু ক্যামেরা অ্যাঙ্গেলটাও আমি একটু দেখতে চাচ্ছিলাম যে কীরকম হয় সেট আপটা। আমি চাই না যে ট্যুরে গিয়ে এমন কোনো ফ্রেম আসুক যেখানে না দেখা যাবে বাইক, না দেখা যাবে রাস্তা, আর না দেখা যাবে কোনো কিছু। সো একটা ব্যালেন্স থাকাটা খুব জরুরি, যেহেতু ট্রিপে যাচ্ছি, আপনাদেরকেও সাথে নিয়ে যাব। চলেন তাহলে আগে দেখি, আগে তেলটা নেই, তারপর যেতে পথে কথা হবে।
মানুষের আর সহ্য হয় না, দেখতেছে তেলের সিরিয়ালে দাঁড়ানো, এরপরও হর্ন বাজাচ্ছে। ছাগলের 3 নাম্বার বাচ্চা দেখে তো মনে হচ্ছে হ্যাঁ ম্যাডাম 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 লাগে। না না, ছেলেই হবে। উনি যদি এই তেলের পাম্পে দাঁড়ায় যদি হর্ন বাজায়, তাহলে উনি যে রাস্তায় কী লেভেলের হর্ন বাজায় সেটা তার অ্যাটিটিউডে দেখা যাচ্ছে। কতক্ষণ লাগে আর দুইটা বাইক কোনো রকম পার হয়ে গেলেই হবে। না না না, ছেলেই। আজকে তেলটা ভালো হইলেই হইল। চাই না মাঝ রাস্তায় গাড়ি ধাক্কায়। যদি গাড়ি মাঝ রাস্তায় ধাক্কায় তাহলে যথেষ্ট পরিমাণ প্যারা খাইতে হবে। এত কষ্ট করে বাইক সার্ভিসিং করে যদি গাড়ি ধাক্কায় রাস্তা, তাহলে তো ঝামেলা। আচ্ছা সমস্যা নাই, আমার কাছে তো একটা অকটেন বুস্টার আছেই, ওইটা দিয়ে দিব কিছুক্ষণ পর, সাথে নিয়ে বেরোইছি। এই ভাইটা অনেকক্ষণ যাবত আমার দিকে তাকাই আছে কিছুক্ষণ পর পর। এখন পর্যন্ত 230 কিলো চলছে, গাড়িতে যথেষ্ট পরিমাণ ফিউল আছে, এরপরও ফুল করে নেব। খুব বেশি একটা যাবে না, মাত্র 230 কিলো। এখনও মনে হয় কত 600-700 টাকার, 700 টাকা, 700 টাকা অ্যাভারেজ। আরে ভাই কেন হর্ন বাজায় পাগলের মতো, অদ্ভুত। সময় যত যাচ্ছে মানুষের ধৈর্য শক্তি আরো লোপ পাইতেছে। মামা ফুল হবে? হ্যাঁ ফুল। তেল যদিও যথেষ্ট পরিমাণ আছে, 124। আস্তে আস্তে দিও হ্যাঁ মামা। 700, নাইস। 720, হ্যাঁ 715। That means ভালো একটা আইডিয়া ছিল। 715, 715। তাহলে আমি এটা জিরো করে দেই এখন থেকে। আর হচ্ছে অকটেন বুস্টারটা দিয়ে দিই। অকটেন বুস্টারটা আমি আপাতত ব্লু চ্যাম ইউজ করতেছি এখন। এইটার মাইলেজ খুব ভালো, সো যাবে পুরোটা দেখি। ও এটা যাবে না, ও আচ্ছা এটাই তো খুলি নাই মেইন। হ্যাঁ দেখি ও নাইস, পুরোটা গেছে। এটা ব্যাগে নিয়ে নিই, পকেট ব্যাগে তো নয়, পকেটে নিয়ে নিই। All set. এখন যাব হচ্ছে নেক্সট আরেকটা কাজে, সেটা হচ্ছে বাইকের টায়ার প্রেশারটা চেক করাইতে হবে। কে ডাকে? এ হামজা ভাই, আরে কি, আরে দাঁড়া দাঁড়া দাঁড়া, আরে আমাদের হামজা ভাই অফিস।
ভুল করছেন?
হ্যাঁ হ্যাঁ ফুল করছি। বেরোবেন কখন?
দুইটা দিকে আগের বছরে।
ঠিক আছে তাহলে আমি যাই। তাই আর দাঁড়াই, চা খাবেন? আসেন আসেন, আমি আসি। যাক, আমাদের রাইড পার্টনার হামজা ভাইয়ের সাথে দেখা হয়ে গেছে। আরে বাবা রে বাবা, এটা কি বাইক? কি বাইক এটা ভাই? নাইস। এ ভাইয়া কি অবস্থা?
এই তো ভাই, আমি বলি কি রে, কিটা ই মানে ক্যামেরা লয়ে যাইতেছে, সেটা ধরা লাগে, পরে দেখি আরে ডেক্সটার।
আচ্ছা আচ্ছা, তাই এই অবস্থা।
এই যে
হ্যাঁ ঠিক আছে। না আমি তো তেল ভরতে বেরিয়েছি ভাই, বুঝছেন?
ও তেল ভরতেই আসছেন আপনি?
হ্যাঁ তেল ভরতে বেরিয়েছি, প্লাস ওই যে সাফওয়াত ভাই মনে করায় দিচ্ছে টায়ার প্রেশারটা চেক করার জন্য।
আমিও টায়ার, এখন আমি যাই কি করবো, বাইক দেবো, তারপরে টায়ার প্রেসার ঠিক করব, তারপরে কিছু চেন লুপ করবো।
হ্যাঁ হুম,
চেন লুপ করছে
হ্যাঁ চেন লুপ করা আছে।
কি রে, আমার তো ফুল হয়নি,
হ্যাঁ
একটা দাগ এখনো আছে।
ওইটার মধ্যে হাওয়া হাওয়া আছে তো, এই জন্য হয়তো বা। একটু খুলে রাখেন।
সামনে কি চা খাবেন?
হ্যাঁ চলেন চা খাই। কয়টা বাজে?
তারপরে তাহলে ডাক দিবেন?
ডাক দেই,
চলেন তাহলে ওর এলাকায় চলে আগে চলেন, সোজা নিকুঞ্জটা ঢুকে আসি।
চলেন। আপনি আপনি যান, তারপর আমি আপনার ফলো করতেছি। যাক, আমরা ভাই ব্রাদার, আমাদের ট্যুর মেট, আমরা একসাথে বাইরে হয়ে গেছি। বাহ, আমার কিন্তু রেকর্ড হইতেছে ভাই, আপনার কথাও কিন্তু রেকর্ড হয়ে যাবে। এক হিসাবে ভালো হয়েছে ভাই, আমার আর এক্সট্রা ভাবে অডিও দেওয়া লাগবে না, বুঝছেন? আমার যে মানে মাইক্রোফোন এমন ভাবে সেট করা যেখানে আপনার কথা মানে অডিও ডিরেক্ট আমার মাইক্রোফোন দিয়ে ক্যামেরাতে রেকর্ড হবে, বুঝছেন? হ্যাঁ সমস্যা নাই, ওটা বিপ মেরে দেবো, বিপ। হ্যাঁ হ্যাঁ বলে ফেলেন, বলে ফেলেন, বললে মজা থাকবে, না বললে মজা হবে না।
যাক যাক, আমি তো সেটাই ভাবতেছি। আমি সাফওয়াত ভাইরে ফোন দিছি যে হামজা ভাইরে একটু ফোন দাও ভাই, ভাই কি করতেছে। আমি তো ভাবছি যে আপনি কইবেন যে না আমার আর যাওয়া হবে না।
আমি না গেলে আপনারা থাকতে
আরে ভাই তোমারে ছাড়া কেমনে যাবো ভাই, তোমারে ছাড়া জমবো না ভাই, এটা তো ঝামেলা। হ্যাঁ ভাই,
আপনার ওই আমি টের পাই কোয়ালিটি বাচ্চার একটা চান্স
আরে আল্লাহ ভরসা, কিচ্ছু হবে না। এখন একটা কথা আছে না, যক্ষ হইলে রক্ষা নাই, এই কথার ভিত্তি নাই। এখন এটা কোনো ঘটনাই না।
তারা পাই ভয় পায় না, মানে বলতেছে
সেই
আপনাদের সাথে যাই হোক সেভাবে এই করে যাওয়া লাগে।
হ্যাঁ হ্যাঁ, সাফত ভাই তো চোখে সমস্যা, সেটা নিয়ে যাবে। যাক, আপনার ভাবি কইতেছে প্যারাটা তো মনে হয় তুমিই উড়াইছো, যেমনি তুমি শপিং টপিং করছো। আমি ওই যে জ্যাকেট ট্যাকেট কিনলাম না, সেটাই আর কি। আপনার ভাবি কইতেছে তুমি যেমনি শপিং টপিং করছো, দেখা তো মনে হইতেছে যে প্যারাটা তুমিই উড়াইছো আগে। আমি কই
আমিও টুকটাক ওই যে ইনার টিনার কিনলাম
আমি ইনার পরে গতকালকে বের হইছিলাম ভাই, ইনার দিয়ে না জ্যাকেটের ভিতরে হয় না ভাই, উপরে আলাদা জ্যাকেট পরা লাগবো।
না, কিন্তু আমি যে ইনার কিনছি ভাই, জ্যাকেট পরে থাকা যায় না, ওই ইনার পরলে অনেক গরম লাগে, ঘাইমা দেওয়া লাগে,
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা,
প্রচুর গরম লাগে।
তাহলে তাহলে আমার মানে হয়েছে কি, আমার জ্যাকেটের ভিতরে মানে রাইডিং জ্যাকেটের ভিতরে পড়ছি তো, জ্যাকেট ভিতরে পরি নাই, মানে ইনারের উপরে টি শার্ট আর এর উপর দিয়ে শুধু রাইডিং জ্যাকেট, আর রাইডিং জ্যাকেট তো পুরোটাই ম্যাশ। এটা অগবাসা,
না, ও আসবে জায়গায় অনেক এইদিকে
হ্যাঁ হ্যাঁ, এটাই ভালো হবে, এটাই ভালো হবে। নাইস। কেউ কইবো ভাই, এটা আসলে এক্সপেক্টই করি নাই। ভালো হয়েছে ভাই। আমি কেমনে বাইরেছি দেখছেন অবস্থা আমার। আমি কইছি যে আরো আগে বাইরে হইতাম, কিন্তু আরো আগে বেরোয়া হয় নাই। এটা হয়েছে, এতক্ষণ তো আমরা বাইরে দেখলাম আমাদের সাফাত ভাই আমাদের সাথে জয়েন হয়েছে, পুরো কি অবস্থা। সো এতক্ষণ আমরা আড্ডা দিতে দিতে দেখলাম এই জায়গায় কিছু একটা চকমক করতেছে। আরে ভাই এই মাত্র দেখলাম যে এই যে কত বড়, একদম এখন পর্যন্ত 1 ইঞ্চি প্রায়। হামজা ভাই যথেষ্ট চেষ্টা করছে। সো এখন আমরা ওয়ার্কশপে যাব, দেখি এটা তুলতে হবে। ভাগ্য ভালো ট্রিপের আগে দেখছি। চলেন আগে।
লাইটটা কি সুন্দর লাগতেছে?
জোস হয়েছে বাইক,
কিসের লাইটটা?
ল জোস জোস। আমাদের সাফাত ভাইয়ের গাড়ি এটা পুরোটা কালার হয়েছে। এটার ভিডিও দিনের বেলা নেওয়া লাগবো।
এ ভাইকে বলবা
চলো ভাই, এটারে নিয়ে এখন সারাইখানায় যাব। দেখি মানুষের এত কিছু আটকায়, মানে স্বর্ণ গয়না এত কিছু আটকায়, আমার বেলায় কেন এই তার কাটারে ভাই? একটু স্বর্ণ আটকাইলে কি হইতো, একটুখানি বেশি না, একবার মনে হয় একটা চেন হইলে তো হইতো, নাহলে একটা আংটি আটকাইতো। আমার লগে এরকম বৈষম্য কেন কেন? আল্লাহ। বাট ভালো হয়েছে, অন the স্পটে দেখছি, ভালো হয়েছে। এতদিন তো খেয়ালও করি নাই, হয়তো ট্রিপে গেলে একটা ঝামেলার মধ্যে পড়া লাগতো। সো ঝামেলা পড়াচ্ছে, এখানে একবারে সেট করে ফেলি, এটাই বেটার হবে। এই ল, জায়গাটা পুরাটা তেল দিয়ে ভরা, পিছলে হয়ে রয়েছে। সামনের ডিস্ক, সামনেরটা পুরাটা ইয়া খাইছে, দেখি দেখা যায় কিনা। এই ল, একদম জায়গা মতো অন the spot. দেখি এটা দিয়ে হয় কিনা।
ভাই তুমি চেষ্টা করো ভাই, ফ্ল্যাশ মারেন তো।
হ্যাঁ হ্যাঁ
এখানে ধরো ভাই, এখানে ধরো। রাখো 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 রাখো।
হ্যাঁ হ্যাঁ, রাখো ভাই, রেখে দাও, রেখে দাও ভাই। বিসমিল্লাহ কইয়া দেন টান।
কত কষ্ট করে বাইক করছি, আবার দেখি।
এমনি টায়ার টাকাটা দেবো ভাই, এমনি এমনি ধরে টান দেওয়া লাগবো। এটা বোধহয় বাঁকো হয়ে ঢুকছে ভাই।
বাঁকা হয়ে গেছে। হচ্ছে বাইর করি, মুখটাকে বাইর করি ভাই।
হ্যাঁ মুখটা বাই করি। হ হ্যাঁ হ্যাঁ, হয়েছে হয়েছে। আল্লাহ কত বড়।
এবার
ও ভাই, এটা বোধহয় এই পর্যন্ত বাঁকো হয়ে ঢুকছে ভাই।
এবার টান দেন।
ভাই এটা
মুন্না ভাই এটা একটু
হ্যাঁ ভাই,
একটু বের করে দেন না ওস্তাদ।
হ্যাঁ দেন দেন দেন
ওই ল, উ
দেন, টাচ কর, টাচ কর।
ঘোরাও ঘোরাও ঘোরাও।
জেল লাইন
জেল তো আছে, আমার হাওয়া তো দিবে ভাই, সমস্যা নাই।
ও
এ আল্লাহ,
জেল তো ধরে না ভাই, জেল নাই তো।
জেল নাই,
হ্যাঁ
জেল তো নাই, জেল নাই বাইকে।
জেল আছে তো, এই যে।
কই
রাখেন রাখেন, ওই যে এই টাইট টাইট রয়েছে না,
এ আল্লাহ,
সোজা দেন, সোজা করে
কেমনে কি?
জেল মানে কি অনেকদিন আগেকার, এর জন্যই ভাই জেল এখন শুকায় গেছে।
হ্যাঁ হ্যাঁ, ওই যে
6 মাস হয়েছে ভাই,
হয়েছে তো 6-7 মাস।
এটা ভাই এভরি 6 মাস
তাহলে শুকায় গেছে, ইয়ে হয়ে গেছে, শুকায় গেছে।
হ্যাঁ
6 মাস পর পর ইয়ে চলে গেছে, ওই একটা
চেঞ্জ করতে হয়।
পাউডার থাকে না, ওগুলো চলে গেছে, এটা ইয়ে করা লাগবে।
জেল ভরেন, জেল ভরেন।
তাহলে একটা জেল বইরা দেন।
আচ্ছা ওইখানে আসছে ভাই, এখানে তো ওদের হাওয়া দেয় নাকি?
ওই ল ভাই, কাহিনী কি?
রেখে দেন ভাই।
আচ্ছা হারিকেন কি অপশন?
হ্যাঁ ভাই, এটা তো রেকর্ড হইতেছে, রেকর্ড হইতেছে তো, মানে অলমোস্ট
ভাই শুভ টুইন,
2 inch 2 inch Punisher.
শুভ টুইন।
এ আল্লাহ, তার মানে তো ঝামেলা হয়ে গেল। এখন এটারে কি করার? এখন এটারে নতুন করে ক্লিন করে আবার টায়ার জেল ভরা লাগবো। হয়ে গেল আরেক কাপ ঝাপ। ওহ আল্লাহ, আর কত কিছু যে ফালাবা। সো কাহিনী যেটা হয়েছে, এখন আমার পিছনের টায়ারের মানে লিকটা এত বড় হয়েছে যেখানে জেল দিয়ে আর কাজ হবে না, সেখানে একটা আলাদাভাবে গজ দিতে হবে। সো ভাইয়া দেখি একটু ভাইয়া। তো
আচ্ছা 100 100 আর 130 টাকার ডিফারেন্স কি?
দেখা যাক এখন কি করা যায়। আমরা এখন যাব হচ্ছে টায়ারের দোকানে। হামজা ভাই পেছনে, হামজা ভাই হ্যাঁ হ্যাঁ চলেন, হ্যাঁ হ্যাঁ
বুঝছো ভাই? বিসমিল্লাহ।
এই তো
I high,
চলো ভাই চলো, যা হোক দেখা যাবে। আগে আমরা যাই, আগে আমরা যাইয়া এ ল যে চাকার লিকটা সারাইতে হবে আর চাকায় জেল ভরতে হবে। সো হ্যাঁ দেখা যাক, দেখ আল্লাহ বাঁচে, আল্লাহ যা করে ভালোর জন্যই করে। চলেন যাওয়া যাক, দেখি। আমি তো এই পাশটা চিনি না তেমন, সাফত ভাই পেছনে পেছনে যাইতেছি। তো আপনাদেরও যদি এই খিলক্ষেত এই পাশটার মধ্যে এরকম কোনো ঝামেলা হয় তাহলে অবশ্যই এই যে দেখতেছেন আমার ভিডিওতে এইসব জায়গা চিনে রাখেন। এখানে একটা আছে চাপখানা, চলে আসছি।
তোমাকে লাগবে, তোমাকে ভাই এটার মধ্যে লিক হইছে। হ্যাঁ তো লিকটা তোমাকে
জেলও শুকাই গেছে, জেল আর কি ভরা লাগে।
মানে লিক হাওয়া বেরোইতেছে,
সো এই হচ্ছে কাহিনী।
দেখা যায়।
হ্যাঁ হ্যাঁ ওইটা ঘুরাইলে ওইটা লিক হচ্ছে না, দেখা যাইতেছে না,
এখনো বেতন বের হইতেছে কিন্তু।
না, এখনো লিক হচ্ছে
এখন কি গজ মেরে দেবো?
না
যে মানে
ভাই।
হ্যাঁ
না না
যেইভাবে ইয়া করা যায়, মানে একটা 1200 কিলোর একটা রাইড হবে যেন কোনো প্রবলেম না হয়।
ভাই একটু টাইট করেন তো।
হাওয়া কি বের হচ্ছে?
এই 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 এই
এই
হ্যাঁ দেখছি দেখছি, তাই এমনি
আপনি জেল ভরে ঘুরাই ঘুরাই দেন।
এই যে হয়েছে, এই হচ্ছে অবস্থা।
আবার
না হয়ে গেছে কিন্তু ভাই।
হ্যাঁ হয়ে গেছে কিছুটা, কিন্তু পুরোটুকু হবে না, কারণ জেলের মেয়াদ শেষ, এই টেম্পার নষ্ট হয়ে গেছে।
অর্ধেক তো বেরই হয়ে গেছে।
ভাই এই যে দেখছেন সবাই এটা লাগে,
হ্যাঁ ভাই তো পশ।
কইছিলাম না আপনার এটা ডুপ্লিকেট পাওয়া যায় ভাই।
কি ব্রো, এটা অরিজিনাল?
এই ল।
কত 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 এটা?
এটা এলানের ভাই,
এ ঠিক হয়ে গেছে।
কিন্তু আবার এটা আমাকে বলো
তা তো বাইরে না।
এ ভাই, এ ভাই,
এটা ভালো লাগে
হাওয়া দিছিলেন?
না হাওয়া দেই নেই, হাওয়া দিয়ে দেখবেন নাকি একটু?
ভাই। এইটা আপনি জেলটা ই করে ফেলেন ভাই।
হালকা লিক হচ্ছে তো।
আপনি কি না ভাই, না জেল এমনি
ওই যে লিক হইতেছে ভাই, এই যে জেল পড়তেছে
বাইরে হইব পরে আস্তে আস্তে
এমনি
ভাই, জেল ভরেন,
বাইরে
চেঞ্জ করতে হবে, এমনি চেঞ্জ করতে হবে ভাই।
জেল ভরেন ভাই,
এটা রানিং হলে এটা অটোমেটিক গরমের চোটে বেরিয়ে যাবে।
ভাই এমনি জেল ভরে দেন ওনাকে, ওনাকে জেল ভরে দেন।
ভাই এটা ওয়াশ করে তারপরে তুমি যেটা বলি ভাই, আগে
না ওয়াশ করা লাগবে না, একবারে ওয়াশ করা লাগে না, আমারটা 10 বার ভরছি, কিচ্ছু হয় না, কিচ্ছু হয় না।
জেল ঢুকাই দেবো না,
ভাই। ওই আপনি কি বলেন? আপনি বললেন ওস্তাদ, আপনি কি বোঝেন?
ওয়াশ করা লাগবে নাকি এমনি দিবেন যে?
ফার্স্ট টাইম কিচ্ছু ওয়াশ করা লাগে না ভাই, ওটা হুদাই মিস।
যে ওয়াশ করা লাগে না, তো শুকাই গেলে তো গেছেই গেছে, সব শুকাই গেছে।
হ্যাঁ ওইটাই,
না আমার কি হয়েছিল ভাই, শুকায় নাই, এই আটা আছে না, আটার ওরকম একটা দলা হয়ে গেছিল ওই জেল শুকায় শুকায়।
অনেকটা ওরকম হয়ে যায়, আবার অনেকটা শুকায় যায়।
সব ওরকম হয় না, সব ওরকম হয় না। ওনারটা শুকাই গেছে, ওনারটাই নাই
এটা হাওয়া দিয়ে দেখেন তো ওস্তাদ, বেরোয় কিনা। হাওয়া তো বের হয়ে গেছে।
বের হবে না এখন, আর বের হইব না।
ভাই। আপনি জেল ভরেন, কোনো প্যারা নাই, আমি কই দিচ্ছি, কারণ আমি 10 বারের উপরে এমনি জেল ভরছি, কোনো পয়সা কই
না ভাই বের হচ্ছে না তো ভাই, বের হচ্ছে না, বের হচ্ছে না,
হ্যাঁ
এমনি তো আপনার জেল লাগবে ভাই, আপনি ট্যুরে যাইতেছেন,
বের হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
জেলটাই দিলে আপনার সেফ পড়া। আর
পরে জাস্ট বের করে ঘুরান দিলে
মানে জেল তো দেয়া আছে সেই জন্যই বললাম।
আপনার টেম্পার নষ্ট হয়ে গেছে, 6 মাসের বেশি টেম্পার নষ্ট হয়ে গেছে।
ওকে, আজকে ভাই ভরপুর কন্টেন্ট ভাই।
আমি তো ভাই আমার
এটার মধ্যে অনেকগুলো
এমনি
হ্যাঁ যে বেরোচ্ছে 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 ভাই।
তারপর এই আপনি জেল ভরেন, জেল ভরেন,
আছে না অনেকগুলো, অনেকগুলো আছে ভাই।
হাওয়া 35 হয়েছে,
হ্যাঁ 40, পিছনে তো 40, 40 দিলে তো বাইরে যাব।
জেল ঢুকাই দিই,
আপনি তো ওস্তাদ, আপনি যেটা ভালো বুঝবেন এটা করেন। জেল লাগলে জেল, টায়ার খুলে জেল বললে জেল, যেমনে মন চায় কাজ হচ্ছে যেন মাঝ রাস্তা যেন কোনো প্যারা না দেয়, কারণ আমরা তো আর এটা বুঝবো না, এটা বুঝবেন আপনি।
ওইদিকে কাজ করেন, ওইদিকে।
কোন দিকে ভাই? ভাই একটু একটু দেখেন না ভাই কি কয়,
ধরেন, নাই নাই নাই,
দেখো কি অবস্থা।
এটা ধরেন ভাই।
ভাই জেল ভরে দেন আপনি, ভরে দেন, ভরে দেন, কিছু হবে না, আমি কই দিচ্ছি কিছু হবে না, ভরেন।
তেল নাই।
ওকে, হ্যাঁ হ্যাঁ, ওইখান থেকে লিক করতেছে।
আরে প্যারা নিয়েন না ভাই।
এই ল, জেল নাই।
এগুলো কিন্তু না,
ভাই আমার তো অবস্থা অনেক খারাপ ভাই। আমার জুতার অবস্থা খুবই খারাপ, কারণ ডক্টর বলছে দুই মধ্যে পাকবে, পুঁজ হবে, চোখ বন্ধ হয়ে যাবে। এখন পরে এখন কি করবো?
সো এখন এইখানে আবার নতুন জেল ভরানো লাগতেছে।
নজলে কি আছে সমস্যা?
নজলে বেশি না করলে নজল ক্লিয়ার থাকে, বেশি জেল ভরলে তখন নজল।
আমার ভাই নজল গন হয়ে গেছিল।
আমার নজল অনেক ক্লাসি লাগে।
অ্যাশ কালারটা ফুটতো না ভাই,
অ্যাশের ডার্ক শেড মারলে আমি গ্যারান্টি।
এর আগেরটা জেল নাই না,
এটাই তো ডার্ক ভাই।
না, আগেরটা শুকাই গেছে।
শুকাই গেছে।
হোয়াইটটা
তাহলে এখন কি টায়ারটা ভারী হয়ে গেছে না?
অ্যাশের তো অনেকগুলো শেড আছে, ডার্ক শেডটা মারতা
টায়ারটা ভারী হয়ে গেছে না?
না হোয়াইটটা মারছি কেন ভাই? আমি নেক্সট কালার, না না নেক্সট কালার যেটাই করি হোয়াইটের সাথে যাবে ভাই।
হোয়াইট আমি না,
কি যে একটা অবস্থা।
এটা যদি আমি লালও করে দেই।
হোয়াইট তুমি যাই করো, এটার অলরেডি একটা মানুষ আছে হোয়াইটের।
ট্যুরের আগে ছোট্ট একটা মিট আপ হয়ে গেছে, এখন হচ্ছে যাওয়ার পালা। এখন আমরা বাসার দিকে যাব। এ হামজা ভাই, ভাই আমি বেরোই, চলেন তাহলে যাওয়া যাক। তো আমরা বেরিয়ে গেছি, এখন বাসার দিকে যাব। কাহিনী যেটা হয়েছে, আমার বাইকে যে পেরেক ঢুকছে কম হলো 4 ইঞ্চি পেরেক, 4 ইঞ্চি, চিন্তা করা যায়? এটা যদি আমার হাইওয়েতে হইতো তাহলে তো আজকে আমার পুকে মারা হয়ে যেত। যাক ভাগ্য ভালো, আল্লাহ সহায়, আল্লাহ রহমত করছে। সো ট্যুরে যাওয়ার আগে এটা হয়ে গেছে, বেশি প্যারা নিতে হয় নাই। চলেন তাহলে বাসার দিকে যাওয়া যাক। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভাবছিলাম যে ভিডিওটা আপলোড দিব না, জাস্ট ট্রায়াল একটা video, but at the end the day, মানে এন্ড অফ the day যে কাজটা ঘটলো আসলে একটা কন্টেন্ট হয়েই গেল। <laughs> সো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর please subscribe to Dexter. Bye bye.